আজকে আপনাদের ডিশের মধ্যে যে এলএনবি থাকে সেই এলএনবি সম্পর্কে আপনাদের জানাবো। অনেকেরই অনেক রকম ধারণা আছে, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে কোন ধরনের এলএনবি আপনাদের সেটটপ বক্সে লাগালে আপনারা আপনাদের সেটটপ বক্সে ছবি একদম ক্লিয়ার দেখতে পারবেন। আপনার বাড়িতে যে কোনো কোম্পানির ডিটিএইচ কানেকশান থাকতে পারে, সেটা পেড চ্যানেল হোক বা ফ্রি চ্যানেল। চ্যানেল ভালো দেখতে গেলে বা সিগন্যাল ভালো পেতে গেলে ভালো মানের কিন্তু এলএনবি আপনার প্রয়োজন। এই যে এলএনবিগুলো দেখছেন, এগুলো কিন্তু ডিশের মধ্যে লাগানো থাকে, একটা রডের মধ্যে লাগানো থাকে দেখবেন, এবং এইখান দিয়ে তার লাগানো থাকে, যে তারটা আপনার সেটটপ বক্সের মধ্যে যায়। তো আপনাদের দেখাবো যে আপনারা কোন ধরনের এলএনবি আপনাদের সেটটপ বক্সে লাগাবেন, যাতে এইচডি চ্যানেল এবং এসডি চ্যানেল দুটো চ্যানেলই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন, কোনো রকম ফ্রিজিং হবে না এবং সেটটপ বক্সে কোনো রকম সিগন্যালের প্রবলেম হবে না। তো আমার হাতে যে সেটটপ বক্সে যে এলএনবিটা দেখতে পাচ্ছেন, এটি একটি কোম্পানি এলএনবি। এলএনবি যখনই কিনবেন আপনারা কিন্তু যে কোনো কোম্পানির যারা ডিটিএইচ কানেকশান প্রোভাইড করে সেসব কোম্পানির কিন্তু এলএনবি আপনারা কিনবেন। এটি হচ্ছে ডিশ টিভি এবং ডি টু এইচ এর এলএনবি। আপনাদের একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিশ টিভি এবং ডি টু এইচ কিন্তু এখানে লেখা আছে। তো আপনাদের বাড়িতে যে কোনো কানেকশান থাকতে পারে, যে কোনো কোম্পানির কানেকশান থাকতে পারে। তো এলএনবি হতে হবে ভালো কোম্পানির, সেটা আপনি dish TV, D two H বা Tata Sky, Sun Direct, Airtel digital বা যে সলিড কোম্পানির যে এলএনবি আছে, এই সমস্ত এলএনবিগুলো কিন্তু খুব উন্নত মানের হয় এবং এই এলএনবিগুলো লাগালে পরে আপনার যে কোনো কোম্পানির কানেকশান হোক না কেন কোনো রকম কোনো সমস্যা হবে না সিগন্যালের, ভালো সিগন্যাল পাবেন, এইচডি কোয়ালিটির চ্যানেল দেখতে পাবেন। তো এই হচ্ছে এলএনবির কিছু আপনার ইনফরমেশন। এলএনবি কিনতে গেলে সবসময় অরিজিনাল এলএনবি কিনবেন। অরিজিনাল এলএনবিতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, এই এসএন নাম্বারটা কিন্তু দেওয়া থাকে, সিরিয়াল নাম্বার এখানে দেওয়া থাকবে বা এখানে বা যে কোনো জায়গায় কিন্তু মার্ক করা থাকে। আর আপনাদের প্যাকেটটা দেখিয়ে দিই, এর প্যাকেটে কিন্তু কোনো রকম কিছু লেখা নেই। তো প্যাকেটটা দেখাচ্ছি আপনাদের।
এই হচ্ছে এর প্যাকেট, প্যাকেজিং। এখানে কিছু ইনফরমেশান দেওয়া আছে ডিশ টিভির, আর পুরোটাই কিন্তু সাদা। তো এই ধরনের বিভিন্ন রকম যে সমস্ত ডিটিএইচ কোম্পানি আছে, সেই ডিটিএইচ এলএনবি কিন্তু নিলে পরে কিন্তু আপনাদের ডিটিএইচে কাজ হবে। কোনো রকম কোনো কোম্পানি পার্টিকুলার নেই যে এই কোম্পানি নিতে হবে, এমন কোনো নেই। আপনি যে কোনো কোম্পানি কিন্তু এলএনবি নিয়ে আপনার সেট টপ বক্সে বা ডিটিএইচ কানেকশানের অ্যান্টেনাতে আপনি লাগাতে পারেন এবং তাতে কিন্তু আপনাদের চ্যানেল খুব ভালোভাবে দেখতে পাবেন। ডিটিএইচের এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।